আবারও রক্ত চাই, এক সাগর রক্ত দিয়ে আমরা আবার পুনরায় এই দেশকে পুনরায় স্বাধীন করব।
এই মুহূর্তে আপনারা অবগত আছেন যে ইউপিতে I love muhammad লেখার জন্য 25 জনেরও বেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। তারই প্রতিবাদে কিন্তু আজ i love muhammad কিন্তু একটি র্যালি বার করা হয়েছে। সেই র্যালি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার বাইক র্যালি হচ্ছেন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখতেই পাচ্ছেন।
I love, I love, I love, I love.
নবীর জন্য আমরা জান দিতে প্রস্তুত, সেই নবীকে ভালোবাসি এই কথাটা লেখার কারণে, I love লেখার কারণে যুবকদের অ্যারেস্ট করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা পথসভা করছি।
উত্তরপ্রদেশে নবী দিবস উপলক্ষে অ্যারেস্ট করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা দক্ষিণ 24 পরগনা ভাঙড় বিধানসভার কচুয়া বাজার থেকে এই মিছিল বার করেছি। তারই প্রতিবাদে আমাদের ভাঙড়ের প্রশাসন তারা আমাদের সহযোগিতা করছেন এবং এলাকার মানুষ সাথ দিয়েছেন। এটা আমাদের বাইক র্যালি। আমরা ভাঙড় হয়ে সোনপুর হয়ে আপনার হাতিশালা 6 লেন যাব, পাকাপোল বাজার হয়ে। তারই প্রতিবাদে ফ্যাসিস্ট সরকার চাইছে যে ভারতীয় যে সংবিধান, ধর্মীয় যে স্বাধীনতা দিয়েছে, প্রত্যেক ধর্মের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা তাদের ধর্মাচরণ করবে, এটাই হলো সাংবিধানিক অধিকার।